শুধু ধানমন্ডি বত্রিশ না, দেশের অন্তত বারোটি জেলায় শেখ পরিবারের নাম নিশানা বন্ধে ব্যাপক ভাংচুর। দিল্লিতে বসে ছাত্র জনতার উদ্দেশ্যে শেখ হাসিনার ভাষণের প্রতিবাদে Bangladesh এ ব্যাপক তান্ডব চলেছে। সন্ধ্যা থেকে নারায়ে তাকবির স্লোগানে হাতুড়ি শাবল নিয়ে শত শত যুবকরা হামলে পড়ে ধানমন্ডি বত্রিশ নাম্বারের বাড়িটিতে। এরপর শুরু হয় তুমুল তান্ডব। গুঁড়িয়ে দেওয়া হয় দেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাড়ি। রসের অনল থেকে রেহাই পায়নি Bangladesh এর অন্যান্য এলাকা। ধানমন্ডিতে থাকা শেখ হাসিনার আরেকটি বাসভবন সুধা সদনেও হামলা চালানো হয়। রাতে ঘটনাস্থলে গিয়ে ভবনটির দুটি তলায় আগুন জ্বলতে দেখা যায়। এমন সময় ফায়ার সার্ভিসের সাহায্য চেয়েও পাওয়া যায়নি বলে স্থানীয়রা অভিযোগ করেন। রাজধানীর শাহবাগে অবস্থিত বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে বঙ্গবন্ধু নাম সম্বলিত সাইনবোর্ডও খুলে ফেলেছে প্রতিষ্ঠানটির কর্মরত চিকিৎসক, কর্মকর্তা ও কর্মচারীরা। রাত বারোটার দিকে বিএসএমএমইউর সি ব্লক ভবনে টানানো সাইনবোর্ড খুলে ফেলা হয়। এরপর আরো একাধিক স্থান থেকেও বিশ্ববিদ্যালয়ের নাম থেকে বঙ্গবন্ধুর নাম খুলে ফেলেন তারা। ঢাকা রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে মুজিবের নাম ফলক মুছে দেওয়া হলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল পাড়ায় অবস্থিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল থেকে শেখ মুজিবের নাম মুছে ফেলেছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। মধ্যরাতে বিক্ষুব্ধ শিক্ষার্থীদের একটি মিছিল শেখ মুজিবুর রহমান হলের সামনে পৌঁছায়। পরবর্তীতে হলের প্রধান ফটক থেকে শেখ মুজিবুর রহমানের নামটি খুলে ফেলে তারা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারটি আবাসিক হল ও একটি স্কুলের নাম ফলক ভেঙে নতুন নামকরণ করেছেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। বুধবার রাতে শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সদস্যদের নামে থাকা সব নামফলক, গ্রাফিতি ও দেয়াল লিখন মুছে দিতে এ কর্মসূচি পালন করেন তারা। আন্দোলনকারী শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম পরিবর্তন করে বিজয় চব্বিশ হল, নির্মাণাধীন শহীদ এ এইচ এম কামরুজ্জামান হলের পরিবর্তে শহীদ আলী রায়হান হল, শেখ হাসিনা হলের পরিবর্তে ফাতিমা আল ফারিয়া হল ও শেখ ফজিলাতুন্নেসা হলের পরিবর্তে নবাব ফয়জুন্নেসা চৌধুরানী নাম দিয়ে ব্যানার ঝুলিয়ে দেন। এছাড়া শেখ রাসেল মডেল স্কুলের নাম পরিবর্তন করে রিয়া গোপ মডেল স্কুল নাম দেন তারা। তবে রাত সাড়ে দশটার দিকে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা হলের নাম ফলক পরিবর্তনের সময় হলের ভেতর থেকে ছাত্রীরা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে তারা বিক্ষুব্ধ শিক্ষার্থীদের দিকে স্যান্ডেল ও ইটপাটকেল নিক্ষেপ করেন।
এ সময় বাইরে থেকেও কয়েকজন বিক্ষুব্ধ শিক্ষার্থী হলে অবস্থিত নারী শিক্ষার্থীদের দিকে ঢিল ছুড়ে মারেন। বিষয়টি নিয়ে উভয় পক্ষের মধ্যে সেখানে উত্তেজনা সৃষ্টি হয়। পরে ছাত্রীরা হল ফটকে টাঙানো নতুন নাম ফলকের ব্যানার ছিঁড়ে পুড়িয়ে ফেলেন। বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম এসে পরিস্থিতি শান্ত করেন। খুলনার আলোচিত শেখ বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো। খুলনার ময়লাপোতা এলাকায় অবস্থিত আলোচিত শেখ বাড়িতে ভাঙচুর চালিয়েছেন একদল শিক্ষার্থী। পরে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। বাড়িটি বাগেরহাট এক আসনের সাবেক সংসদ সদস্য শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলাল উদ্দিন ও খুলনা দুই আসনের সাবেক সংসদ সদস্য শেখ সালাউদ্দিন জুয়েলের। আমুর ডুপ্লেক্স তোফায়েল হাসনাত আবদুল্লাহর বাসভবন গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বরিশাল নগর আওয়ামী লীগের প্রভাবশালী সাধারণ সম্পাদক ও সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ এবং আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও সাবেক শিল্পমন্ত্রী আমির হোসেন আমুর বাড়িতে ভাঙচুর চালিয়েছে উত্তেজিত ছাত্র জনতা। এ সময় বুলডোজার দিয়ে উভয় নেতার বাড়ির সামনের অংশ সীমানা প্রাচীর গুঁড়িয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি কিছু আসবাবপত্র আগুন দিয়ে পুড়িয়েও দেওয়া হয়েছে। বুধবার দিবাগত রাত বারোটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত টানা এ ভাঙচুরের ঘটনা ঘটে। এদিকে ভোলায় আওয়ামী লীগের প্রবীণ নেতা ও সাবেক সংসদ সদস্য তোফায়েল আহমেদের বাসভবন ভাঙচুরের পর অগ্নিসংযোগ করা হয়েছে। পটুয়াখালীতেও শেখ মুজিবুর রহমানের দুটি পৃথক মুরাল ভাঙচুর করেছে বিক্ষুব্ধ শিক্ষার্থী ও স্থানীয় জনতা। এছাড়াও পিরোজপুরের জেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক এমপি এ কে এম আওয়াল ও তার ভাই পৌর মেয়র হাবিবুর রহমান মালিকের বাড়িতে আগুন দেওয়া সহ স্থানীয় আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের বাড়িতে ভাঙচুর করা হয়েছে। হানিফের পরিত্যক্ত বাড়িতেও আগুন, লুটপাট। কুষ্টিয়ায় বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও কুষ্টিয়া তিন আসনের সাবেক সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফের বাড়ি। রাত দশটার দিকে শহরের পিটিআই সড়কে তিনতলা বাড়িটি ভাঙা শুরু হয়। এর আগে গত চার ও পাঁচ আগস্ট এই বাড়িতে ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, চলেছিল লুটপাট। এ ঘটনার পর বাড়িটিতে ইট ছাড়া কিছুই ছিল না। তবে পাঁচ আগস্ট থেকে হানিফ আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে রয়েছেন। কেউ কেউ বলছেন তিনি ভারতে পালিয়ে আছেন। রংপুরের তছনছ শেখ মুজিবের সব মুরাল নাম ফলক। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ও কারমাইকেল কলেজে থাকা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভেঙে ফেলা হয়েছে। বুধবার রাত দশটার দিকে শিক্ষা প্রতিষ্ঠান দুটিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা মুরাল দুটি ভেঙে ফেলেন।
রাত এগারোটা পঞ্চাশ মিনিটের দিকে রংপুর সিটি কর্পোরেশনের বুলডোজার এনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে থাকা শেখ মুজিবুর রহমানের মুরালটি গুঁড়িয়ে দেওয়া হয়। এর আগে রাত সাড়ে নয়টার দিকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল ও শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলের নাম ফলক ভেঙে ফেলা হয়। কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগ অফিসকে পাবলিক টয়লেট ঘোষণা। কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগ কার্যালয়কে পাবলিক টয়লেট ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্ররা। রাত দশটার দিকে আওয়ামী লীগ কার্যালয়ে অগ্নিসংযোগ করে এ ঘোষণা দেন তারা। পরে রাত সাড়ে দশটার দিকে জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স প্রাঙ্গণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভেঙে ফেলা হয়। সিলেট চট্টগ্রামে ভাঙা হলো শেখ মুজিবের মুরাল নাম ফলক। সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরালটি বুলডোজার দিয়ে ভেঙে ফেলেছেন বৈষম্য বিরোধী ছাত্ররা। রাত সাড়ে দশটার দিকে মুরালটি ভাঙা হয়। চট্টগ্রাম মেডিকেল কলেজ ও নগরের জামাল খান এলাকায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর করা হয়েছে। বুধবার রাত দশটার দিকে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, চট্টগ্রাম মেডিকেল কলেজের পুরানো একাডেমিক ভবনের সামনে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি ভেঙেছেন বিশ পঁচিশ জন। তাদের কয়েকজনের হাতে হাতুড়ি ছিল, অন্যদের হাতে পাথর। ভাঙচুরের পর মশাল মিছিলটি নগরের জামাল খান এলাকায় যায়। সেখানে দেয়ালে থাকা শেখ মুজিবুর রহমানের মুরালও হাতুড়ি দিয়ে ভেঙে ফেলেন বিক্ষুব্ধ বৈষম্য বিরোধী আন্দোলনের কর্মীরা। Shihabuddin Chowdhury, TheReport dot live.